তবু গুনাহগার, আর কলমার ভেদ না জানিলে বৃথাই কলমা পড়া তার। কেন কলমা শুধু পড়লে হবে না, কলমার ভেদ জানতে হবে। তো লক্ষ্য করুন, কলমার ভেদ কার কাছে পাবে? পীর মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত হন, পেয়ে যাবে। কলমার ভেদ কাকে বলে? কেন কেন আল্লাহ ও রাসূলের মধ্যে যে পার্থক্য করলো, কোরআন বলছে। কেন দেড়শো পারাতে বলছে, সূরা নাম্বার হচ্ছে দেড়শো পারা, সূরা নিসাতে বলছে যে আল্লাহ ও রাসূলের মধ্যে যে পার্থক্য করলো সে কাফের। এটা আমার কথা নয়, কোরআন বলছে। তো লক্ষ্য করুন, যে চিনেছে মুর্শিদকে তার, যে চিনেছে মুর্শিদকে তার, আর আল্লাহ চিনতে নাই বাকি। কেন এখানে পরিষ্কার বলছেন, খালাকা আদামা আলা সুরাতে, যে আদমের সুরাত আল্লাহর সুরাত। একদিন আমার যখন রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যখন মেরাজ করে ফিরছিলেন, কথা দিকে একটু মন দিবেন, যখন মেরাজ করে ফিরে আসছেন তখন সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মেরাজে গেলেন, আল্লাহকে দেখেছেন, আল্লাহর সাথে দিদার করেছেন, আল্লাহ দেখতে কেমন? তখন সাহাবীদের সামনে আমার রাসূল বলেছিলেন, মান রানি ফাকাত রাইল হক, যে আমাকে দেখলো সে সে আল্লাহকে দেখলো। তো লক্ষ্য করুন, বড় কিন্তু কথা, যে চিনেছে মুর্শিদকে তার আল্লাহ চিনতে নাই বাকি, আর হকিকতে ডুবে দেখো বলছি কথা যে খাঁটি। তো সেজদা ওরে সেজদা পয়দা আল্লাহর তলে, সেজদা পয়দা আল্লাহর তলে, আল্লাহ সেজদা করে পরে, আর আল্লাহ কয় আছি বেকার, আর আমি যে বন্ধুর তারে। তার জন্য আল্লাহ বলছে আমি বেকার আছি রাসূলের জন্য। তো এখানে কবি বলছে কি, ওরা বলল যখন রাসূল তোমার কে, ওয়ান টু থ্রি ফোর।
ওরা ওরা বললো যখন, কারা মুসলমান দুই প্রকার আছে, আরেকটা মুসলমান জিজ্ঞাসা করছে, কোন মুসলমান? সেই কারবালার ময়দানে এজিদি মুসলমান জিজ্ঞাসা করছেন যখন, তখন কি বলছি? ওরা বললো যখন, ওরা বললো যখন রসুল তোমার কে, বললো যখন রসুল তোমার কে, ওরা বললো যখন রসুল তোমার কে, আমি গৌস পাকের নাম নিয়েছি। আমি গৌস পাকের নাম নিয়েছি। রসুল তোমার কে, ভাইজান ভালো লাগছে তো নাকি? একদম পরিষ্কার সম্পূর্ণ বাংলা ভাষায় বলছে, পরিষ্কার কথা বলতে পারবেন আপনারা। ওরা বললো যখন রাসূল তোমার কে, রাসূল তোমার কে, বললো যখন রাসূল তোমার কে, ওরা বললো যখন রাসূল তোমার কে, আমি গৌসে পাকের নাম নিয়েছি। আমি গৌসে পাকের নাম নিয়েছি। ওরা বললো যখন রাসূল তোমার কে, আমি হুজুর গৌসে পাকের নাম নিয়েছি। কার হয় কেন? ওরা বললো যখন, ওরা বললো যখন, ওরা বললো যখন মাওলা তোমার কে, বললো যখন মাওলা তোমার কে, ওরা বললো যখন মাওলা তোমার কে, আমি গৌস পাকের নাম এই কালামটা গাইবার একটাই উদ্দেশ্য, অনেকে বলে যে কাওয়ালি হারাম, বলে তো পীরের মাজারে চাদর চড়ানো হারাম, ফুল চড়ানো হারাম, সেরে কি কাজ আল্লাহর সাথে? কেন আপনাদের সামনে একটু খুলে বলি, কোন এক নবীকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল, জানা আছে? জানা আছে সকলের? একটু হাত তুলে দেখাবেন যদি জানা থাকে। সেই আগুনকে আল্লাহ ফুলের বাগান করে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আল্লাহকে যদি ফুল পছন্দ হয়, সে ফুলটা কি করে হারাম হতে পারে? আমরা পীরের দরবারে দিই ভালোবেসে, আল্লাহ তো ভালোবেসে সেই আগুনকে ফুল করে দিয়েছিল, তাহলে কি আল্লাহ খারাপ কাজ করেছিল? এখনো ওয়াহাবিরা দেখবেন বলবেন যে ফুল চড়ানো হারাম, তাই তো? কথা বুঝে আসে না আসে না? সেই ওয়াহাবিদেরকে বলছি, ফুল যদি খারাপ হয় তাহলে আল্লাহ বানালো কেন? সেই আগুনকে আরো অন্য কিছু করতে পারতো তো, সেই আগুনকে ফুলের বাগিচা করে দিলে কেন? ফুল খারাপ না? তাহলে আল্লাহ কিছু জানে না, আপনারা বেশি জানেন। সেই ওয়াহাবিদেরকে বলছি, তোমরা বেশি জানো, আল্লাহ কিছু জানে না, তাই তো? আমরা পীরের মাজারে ভালোবেসে ফুল দিই, শ্রদ্ধা করি। দর্শক, যখন দেখবেন মাইয়াত হয়ে যায়, তখন আমরা গোলাপ পানি ছড়াই, গোলাপ পানি ছড়াই তো, তো গোলাপটা গোলাপ পানিটা কিসের তৈরি হয়? ফুলের রস থেকে। ওই সেই রসটা তো হারাম হচ্ছে না, ফুলটা হারাম হয়ে যাচ্ছে। রসটা হারাম হচ্ছে না, ফুলটা হারাম হয়ে যাচ্ছে। দেখুন,
ঠিক ঠিক।
এবার কথা বুঝে আসছে, কোরআনে কোনো জায়গায় লেখা নেই, কোন জায়গায় লেখা নেই যে কাওয়ালি হারাম। কাওয়ালি মানে আগে জানতে হবে কাওয়ালি কি। কাওয়ালি অর্থ হচ্ছে অলি আল্লাহর গুণগান, অলি আল্লাহর তারিফ। যেখানে অলি আল্লাহর গুণগান, অলি আল্লাহর তারিফ হয়, সেই জায়গাটা কোনোদিন হারাম হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন দলিল নাই কাওয়ালি হারাম আছে, কোনো দলিল নাই। দেখবেন সেই ওয়াহাবির দল কিছু কথা বলে যে আল্লাহর কাছ থেকে ছাড়া কারোর কাছ থেকে চাওয়া যাবে না, বলে তো? আল্লাহ ছাড়া কারোর কাছ থেকে হাত পাতা যাবে না। সে একবার মাওলানাকে জিজ্ঞাসা করবেন, আপনি তো সারা রাত ওয়াজ করলেন, পঞ্চাশ হাজার টাকা ভিজিট দিলেন, ওয়াজটা করে মানুষের কাছ থেকে চাও কেন, আল্লাহর কাছ থেকে চাইতে পারো তো? কি ভাই, ঠিক বলছি না ভুল বলছি? ওয়াজ করে যখন পঞ্চাশ হাজার টাকা আপনি নিচ্ছেন গুনে, তখন এই বান্দার কাছ থেকে কেন আল্লাহর কাছ থেকে নিতে পারেন? যে আল্লাহ ছাড়া কারোর কাছে যাওয়া যাবে না, হারাম হয়ে যাবে, শিরক হয়ে যাবে। তো লক্ষ্য করুন তিনটি কথা। একদম হাকিকত যেটা পেশ করছি, কোরআনে বিরাশি জায়গায় ঘোষণা আছে আকিমুস সালাত, সালাত কায়েম করো। সালাত কায়েম করার কথা আছে কি? যে আমি সালাতে সংযোগ করি, আপন শ্বশুরার ওই সুরাত ধরি, আমি সালাতে সংযোগ করি, আমি সালাতে সংযোগ করি, আপন শ্বশুর ওই সুরাত ধরি। ওরা বলল যখন, ওরা বলল যখন ইমাম তোমার কে,
বলল যখন ইমাম তোমার কে,
সালাত কায়েম করার কথা আছে ইমামের পিছনে। কার পেছনে? ভাইজান একটু জোরে বলুন, সালাত কায়েম করার কথা আছে কার পেছনে? ইমামের পেছনে। কিন্তু আমরা যে ইমামটাকে রাখি তাকে পয়সা দিয়ে রাখি, ভাড়াটিয়া ইমামের কথা লেখা নেই। কোন ইমামের কথা লেখা আছে? আমি বলছি শুনুন, কোন ইমামের কথা? ভাড়াটিয়া ইমামের পেছনে নামাজ হবে না। লক্ষ্য করুন। ও সালাত, আমি সালাতে সংযোগ করি, আপন স্রষ্টার ওই সুরত ধরি। ওরা বলল যখন ইমাম তোমার কে,
বলল যখন ইমাম তোমার কে,
ওরা বলল যখন ইমাম তোমার কে, আমি গৌস পাকের নামাজ
ইমাম তোমার কে, আমি নাম ধরেছি,
বলছে রোজ হাসর হবে, যে যার ইমামের সাথে রোজ হাসর হবে, যে যার নেতার সাথে রোজ হাসর হবে। যখন আপনাকে তোলা হবে, এক একজনের ইমামকে নিয়ে তোলা হবে। কেন? রোজ হাসর কার সাথে হবে? যে পীরের মুরিদ আছে পীরের সাথে রোজ হাসর হবে। চলো বলুন, আমি যে ভাই সে ভাই ঝুঁকি না, আমি যে ভাই সে ভাই ঝুঁকি না, আর অনু অন্ধ স্মরণ করি না। আমার নবীজি খোদ বলেছেন যে সালাত মেরাজুল মুমিনিন, নামাজে মেরাজ হবে, তাই তো? নবীজির কথা মিথ্যা হতে পারে? হতে পারে না। আমার সারা জনম কেটে গেল, নামাজ পড়ে পড়ে আমার এই মাথাতে কালো হয়ে গেল, আমি কিন্তু ফোঁটাকে আর দেখতে পেলাম না। তাহলে আমার সারা জীবনের নামাজ বেকার হয়ে গেল, তাই তো? সারা জীবন যদি না দেখতে পাই তাহলে বেকার হয়ে গেল। কিন্তু আমার নবীজি এখানে বলছে আর সালাতো মেরাজুল মুমিনিন, নামাজে মেরাজ হবে, অবশ্যই হবে। কোন নামাজ? লক্ষ্য করুন, ও আমি যে ভাই সে ভাই ঝুঁকি না, আমি যে ভাই সে ভাই ঝুঁকি না। বলো বলো, অন্ধ অনুসরণ করি না। কেন? ওরা বললো যখন, ওরা বললো যখন সেজদার মালিককে,
বললো যখন সেজদার মালিকে, বললো যখন
আল্লাহ সব ফেরেশতাদেরকে অর্ডার করেছিল যে তোমরা আদমকে সেজদা করো। আল্লাহ একবারও বলেনি তোমরা আমাকে সেজদা করো, বলেছে না? বলেছে কোন জায়গায় যে তোমরা আমাকে সেজদা করো? বলেছে কি আদমকে সেজদা করো। সবাই সেজদা করে দিল, একজন সেজদা করলো না। কে সেটা ভালোভাবে আপনারা জানেন, ইবলিস। क्या बात है। আজাজিল সেজদা করলো না, বলছে ও তো মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আমি মাটির কাছে ঝুলবো না, তাই তো? তার জন্য শয়তানে দাখিল হয়ে গেছে। ন লক্ষ বছর ইবাদতকে আল্লাহ তার বেকার করে দিয়েছে একটি সেজদার জন্য। যে সেজদা আমরা পীরকে দিই সেই সেজদা। লক্ষ্য করো, বড় কিমতি কথা। ওরা বললো যখন, ওরা বললো যখন সেজদার মালিককে,
বললো যখন সিজদার মালিককে,
ওরা বললো যখন সেজদার মালিককে, আমি গৌস পাকের নাম নিয়েছি।
নিয়েছি
ওরা বললো যখন সেজদার মালিককে, গৌস পাকের নাম।
নিয়েছি।
ওরা বললো।